যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা কবু পথ ভুলে যাই না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহ ভয় তারা কবু পথ যাই না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের রাধারে যারা দু চোখে রায় দু চোখের বয় রাতেরা রাধারে যারা দত রায় চোখের শ্রুতে নদী যেন বই না নার ছানি যতই আসু চলো নার ছানি যতই আসু পেছনে ফিরে ও তাকাই না সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না দিন কায়েমের পথে যারা অবিচল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় তিন গায়েমের পথে যারা হনি তারা হলো আল্লাল প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যা যাবণ হেরার আলোতে চার হৃদয় রঙিন হাতে আর জি হাতের দীপ্ত সঙ্গিন হেরার আলোতে হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীর সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সবাই পড়ুন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শুধুকে কব ভয় পাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুভু পথ বলে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু না সবাই বলুন মারা